শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো। কাকে খেলাবে? এই মানে রাগ করছে যে আমার তো পুত্র হবেই না। পরের বছর আল্লাহ তাআলা একটা পুত্র দিছে। এখন চিন্তা করতেছে কে রে, পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, শয়তান আমি কোথায় পাই? মনের দুঃখে ঘুরতেছে। একজন বলে কে ভাই খবর কি? কয় আল্লাহ পুত্র সন্তান দিছে রে। তো পুত্র সন্তান দিছে দুই মেয়ের পর খুশি হ। কয় খুশি কেমনে হবো? আরে মান্যত করছি রে, মান্যত পুরা করা হলো ওয়াজিব। বলে কি মান্যত করছিস? বলে শয়তানকে এক সন্ধ্যা ভাত খিলাবো। এখন শয়তান কোথায় পাই? লোকটা বলতে শয়তানকে যদি পাবার চাস তাহলে বাবার দরবারে যা। বাবার দরবার বুঝেন? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। এরকম বাবার দরবার আছে না নাই? লোকটা বলতেছে শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও, কারণ আমার বাবা চোখ বন্ধ করে গোটা পৃথিবীর খবর বলতে পারে শয়তান কোন জায়গায় আছে, এটা বাবাই জানে। ওই বাবার দরবারে গেছে, বাবা কয় খবর কি? কয় আল্লাহ পুত্র সন্তান দিছে। কয় আলহামদুলিল্লাহ। তা হাদিয়া? হাদিয়া কেন হুজুর? আমি আপনার কাছে শয়তানের খোঁজে আছি, শয়তান কোথায়? বাবা কয় শয়তান কেন? বলে নিয়ত করছিলাম শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো, আল্লাহ একটা পুত্র দিছে। বাপ মারছে বাড়ি, পিটন খায়া ঘুরতেছে। বাবার কাছে আসলাম, শয়তানের খবর পেলাম না। জুমার দিনে মসজিদের ইমাম বলতেছে কে ভাই মন ভার কেন? বলে মন ভার হওয়ার কারণ হলো বাবার দরবারে গেছিলাম, বাবা শয়তানের খোঁজ দেবার পারলো না। বলে শয়তানের খোঁজ দিতেছে কেন? মানুষ শয়তান খোঁজে। বলে আমি খুঁজতেছি বিপদে রে, আল্লাহ আমার পুত্র সন্তান দিছে, আমি নিয়ত করছি শয়তানকে এক সন্ধ্যা ভাত খাওয়াবো। ইমাম সাহেব বলতেছে শয়তান খুঁজতে বাবার দরবারে যাওয়া লাগবে না, লাগাতার তিন জুম্মা তুমি মসজিদের শেষ কাতারে নামাজ পড়বা। তুমি শুধু খেয়াল করে দেখবে সবার শেষে কে আসে আর সবার আগে কে যায়। একই ব্যক্তি যদি তিন জুম্মা এই আমল করে তাকে এক সন্ধ্যা খাওয়ানি শয়তানকে খাওয়া হয়ে দেবে। কয় জুম্মা? জুম্মার দিনের ফরজ কি? ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার যখন আজান দিবে।